আসিফ মাহমুদ এই ধরনের শর্ত দিচ্ছে তার মানে সে নাগরিক কমিটির একজন প্রতিনিধি এবং ডক্টর ইউনুস স্যার আজকে এই আসিফ মাহমুদের পিএস সহ বের বের হওয়ার পরে সকল সকল ছাত্র করতে হবে এখন রাজনৈতিক দল খুলছে হিসাব বরাবর হিসাব বরাবর তার লড়াই পবিত্র আর আমার লড়াই অপবিত্র নাকি আমাদের ত্যাগ অপবিত্র তার ত্যাগ পবিত্র তার তার রক্ত হলো হালাল আমার রক্ত হল হারাম বলেন আমি যার রক্ত ঝড়াইছি সেই রক্তের মূল্য নাই তার রক্ত ঝড়াইছে তার রক্তের মূল্য আছে আমার দলে সাতজন হারাইছে সে দেখাক তার তাদের তাদের পাঁচজন না একজন মরে গেছে তারা দেখাক বর্তমান সময়ে এই যে আমাদের বৈষম্য বিরোধীরা এটা এত জনপ্রিয় হয়ে গেছে যে এদের বিরুদ্ধে কোনো সত্য তথ্য দিলেও মানুষ এটাকে গুজব মনে করে একটা জনপ্রিয় শক্তির বিরুদ্ধে সত্য ইস্টাবলিশ করা কতটা কঠিন তা আমরা হারে হারে টের পাচ্ছি এবং বাই এনি চান্স এরা যদি দীর্ঘ সময় পাওয়ারে থাকে এরা যেহেতু জনপ্রিয় এদেরকে সরানোর কোনো রকম সুযোগ মানুষ পাবে না এটা সবচেয়ে আতঙ্কের জায়গা যে এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে কারণ এদের পাশে মানুষের জনপ্রিয়তা আছে জনপ্রিয়তা এমন একটা শক্তি যা সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বানায় দেয় আপনারা দেখছেন না ঢাকা পোস্টের নিউজ হলো তাই না ঢাকা পোস্টের যে নিউজটা হইলো যে রাখাল রাহা চারশো কোটি টাকা চুরি করছে তাদের সমন্বয়ক গাজী সালাউদ্দিন আপনার তানভীর সে আর হলো রাখাল রাহা মিলে পাঠ্যপুস্তক প্রণয়নে দুর্নীতি করেছে তাই না ঢাকা পোস্ট নিউজ করেছে আমার কথা সহজ দেখেন ঢাকা পোস্ট যদি ভুল নিউজ করে উদ্দেশ্য প্রণোদিত নিউজ করে ডিফেমিংয়ে করার উদ্দেশ্যে নিউজ করে তাহলে ঢাকা পোস্ট গ্রেপ্তার হবে না ঢাকা পোস্টের লাইসেন্স বাতিল হবে না হয়নি কেন কেন হইল না তার মানে ঢাকা পোস্ট সঠিক ছিল ঢাকা পোস্টের চ্যালেঞ্জ করার সক্ষমতা রয়েছে এবং দেখেন হ্যাঁ কিন্তু ঢাকা পোস্ট নিউজ সরাই ফেলছে তাই না শুধুমাত্র নিউজ হ্যাঁ শুধুমাত্র নিউজ সরে শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে তার মানে কি শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে অর্থ একটা সমঝোতা হয়েছে গাজী সালাউদ্দিন তানবির সমন্বয়ক তার সঙ্গে সমঝোতা হয়েছে রাখাল রাহার সঙ্গে সমঝোতা হয়েছে এগুলো তো একটা প্রমাণ পাচ্ছে ভাই আপনারা যদি এগুলো না দেখেন তাহলে কীভাবে হবে আসিফ মাহমুদ নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এগোচ্ছে সে অ্যাজেন্ডা হলো সে পাওয়ার এনজয় করবে অর্থ কামাই করবে তার দল নাগরিক পার্টিকে দেবে এটা হলো পরিষ্কার কথা মানে সে যে নাগরিক পার্টির প্রতিনিধি আমি আপনাকে এখানে প্রমাণ দেব কি প্রমাণ দেব দেখেন এই যে বন্যার মধ্যে আমাদের চাউল শেষ হয়ে গেছে রান্নার আমরা বন্যা এলাকায় প্রতিদিন পনেরো হাজার মানুষের রান্না করতেছিলাম বললাম আমাদের একটু চাউল শেষ হয়ে গেছে টাকাও নাই তোমাদের সরকারি ফান্ড থেকে আমাদের এক ট্রাক চাউল দাও তখন সে বলেছিল আপনি কি আমাদের সাথে রাজনীতি করবেন দেখেন আমাদের সাথে রাজনীতি করবেন তাহলে আপনাকে চাল দেব আজকে আমার প্রশ্ন যে আসিফ একজন সরকারি প্রতিনিধি আমি এই আন্দোলনে লড়াই করছি আমি গুলিবিদ্ধ হয়েছিলাম আমার একটা দল আছে আমি রাষ্ট্রের কাছে চাল চাইতে পারবো না যে আমি একটু গরিব মানুষকে রান্না করে খাওয়াচ্ছি আমার চাল শট পড়ছে আমি চাইতে পারবো না আমি আমি একজন স্বেচ্ছাসেবক না আমি একজন ভলেন্টিয়ার না দেশের মানুষগুলো কি শুধুমাত্র ওই বৈষম্য বিরোধীকে বিতরণ করার জন্য চাল দিছে বলেন তা তো না সে আমাদেরকে শর্ত দিচ্ছে তাদের রাজনীতি করতে হবে যেহেতু আসিফ মাহমুদ এই ধরনের শর্ত দিচ্ছে তার মানে সে নাগরিক কমিটির একজন প্রতিনিধি এবং ডক্টর ইউনুস স্যার আজকে এই আসিফ মাহমুদের পিএসসহ সহ নাইদের জালিয়াতিগুলো বের হওয়ার পরে সকল সমন্বয়ককে সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে এখন রাজনৈতিক দল খুলছে হিসাব বরাবর হিসাব বরাবর তার লড়াই পবিত্র আর আমার লড়াই অপবিত্র নাকি আমাদের ত্যাগ অপবিত্র তার ত্যাগ পবিত্র তার তার রক্ত হলো হালাল আমার রক্ত হলো হারাম বলেন আমি যার রক্ত ঝরাইছি সেই রক্তের মূল্য নাই তার রক্ত ঝরাই তার রক্তের মূল্য আছে আমার দলে সাতজন হারাইছে সে দেখাক তার দল তাদের তাদের পাঁচজন না একজন মরে গেছে তারা দেখাক দেখাক তাহলে এগুলো এগুলো তো এগুলো তো এখন আর এখন এগুলো বিবেচনা করার সুযোগ নাই লুটপাট করবে বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে রাজনীতি করবে বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে রাজনীতি করতে হলে কি করতে হবে মুনিয়া নিয়ে ধর্ষণ এবং হত্যা আমার চাপা দিতে হবে নাগরিক কমিটি সেই কাজটাই করবে সহজ হিসাব রূপায়নের কাছ থেকে টাকা নেবে রূপায়নের বিল্ডিং নেই তার মানে কি তার মানে রূপায়ণের যে অবৈধ মামলাগুলো আছে বিভিন্ন ধরনের জমি দখল আছে হয়রানি আছে ভূমিদস্য আচরণ আছে সেই সেই সবকে প্রোটেক্ট করবে নাগরিক কমিটি তাই তারা রূপায়নের কাছ থেকে নিচ্ছে আমরা কি পাগল নাকি বাংলাদেশের মানুষ বোঝে নাকি যে রূপায়ণ তাদেরকে একটা বিল্ডিং দিয়ে দেবে আর রূপায়ণ তাদের কাছ থেকে কিছু নেবে না এত প্রেম যে প্রেম উতলায় পড়ছে রূপায়ণের সম্পদ বেশি হয়ে গেছে বসুন্ধরা স্বপ্ন সম্পদ বেশি হয়ে গেছে যে সেই সম্পদ সব বিলাই দিয়ে বেড়াচ্ছে না আমি আবারও বলছি বৈষম্য বিরোধী আন্দোলনটা সবার প্ল্যাটফর্ম সবার সেই সবার প্ল্যাটফর্মটাকে কতিপয়ক সমন্বয়ক তাদের রাজনৈতিক ইচ্ছা পূরণ করার জন্য এই প্ল্যাটফর্মটাকে তাদের কুক্ষিগত করে ফেলেছে যখন তাকে এটা কুক্ষিগত হয়ে গেছে তখন তাকে এটা একটা আলাদা রাজনৈতিক ফোর্স হিসেবে দাঁড়াইছে তারা আলাদাভাবে রাজনৈতিক কার্যক্রম করে আলাদাভাবে নিয়োগ বাণিজ্য করে জালিয়াতি করে লুটপাট করে জেলায় জেলায় লুটপাট করছে এবং এই যে রাজশাহীতে চারজন সমন্বয়কে আটকায় রাখে বাটাম দিল এমনি এমনি দিছে বলেন জায়গায় জায়গায় কত বিষয় আপনারা তো নিউজ করতে পারেন না আপনাদের নিউজ করতে হলে নিউজ করতে হয় সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি ডাইরেক্ট সমন্বয়ক চাঁদাবাজি কোসে লিখতে পারেন না কেন লিখতে পারেন না বলেন